হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে উপরত্ন। এখন রত্ন থুয়ে কেন আমি উপরত্ন নিয়ে কথা বলবো সেটি তো অবশ্যই আপনাদের বলতে হবে, কারণ রত্ন একটা আর উপরত্ন একটা। অর্থাৎ রত্নের পরিবর্তে যেটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে উপরত্ন। এখন উপরত্ন কতটুকু কার্যকারী এবং কোন কোন রত্নপাথরের উপরত্ন রয়েছে সেটি অবশ্যই জানতে হবে। এখন উপরত্নর আপনার জীবনে কতটুকু ফলপ্রসূ হবে আজকের ভিডিওর মাধ্যমে সেটি আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন, এবং এই উপরত্নের ভিতরে কি চালাকি রয়েছে সেটিও আপনাদেরকে বলবো। কারণ আমি আপনাদের কাছে সবসময় পরিষ্কারভাবে সব কিছু বলি, কারণ আপনারা যাতে প্রতারিত না হন, আপনারা যাতে ঠকে না যান। কারণ এই যে রত্ন এবং উপরত্ন, এর ভিতর কিন্তু অনেক দামের ডিফারেন্স রয়েছে, অনেক পার্থক্য রয়েছে। এটি বোঝার জন্যই আজকের এই ভিডিওটি। তো আজকের বিষয় ভালোভাবে বোঝার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো প্রথম কথা হচ্ছে আমাদের রত্ন রয়েছে 9টি, কিন্তু 9টি গ্রহের কিন্তু 9টি রত্ন, কিন্তু 9টি উপরত্ন নেই। যে সমস্ত গ্রহের উপরত্ন রয়েছে বা যে সমস্ত রত্নের উপরত্ন রয়েছে সেগুলির ভিতর রয়েছে টোপাস, আর তারপর রয়েছে স্টার রুবি, স্টার নীলা, এগুলি বেশি দেখা যায়। এছাড়াও আরও টুকিটাকি রয়েছে, আর যেমন ডায়মন্ডের পরিবর্তে জারকান, এমনি আরও অনেক পাথর রয়েছে। তো মূল যে কথা সেটি হচ্ছে যে আপনি রত্নের পরিবর্তে এই যে রত্নগুলির উপরত্নর কথাগুলি বললাম, এটির কতটুকু পার্থক্য রয়েছে। দেখেন, রত্ন যেটা সেটা রত্ন, আর উপরত্ন তো উপরত্ন।
তো এদের কিন্তু শক্তির পার্থক্য যথেষ্ট পরিমাণে রয়েছে, দামের যথেষ্ট পার্থক্য রয়েছে। যেমন একটা রত্ন কিনতে গেলে আপনার অরিজিনাল যদি কিনতে চান তাহলে আপনার সর্বনিম্ন রেট আসলেও 20-এর উপরে আসবে। আর যদি উপরত্ন কিনতে চান তাহলে দেখা যাচ্ছে একটা উপরত্ন কিনতে আপনার ধরেন 1000, 1500, 2000 টাকা লাগতে পারে। তাহলে এই যে দামের যে বিশাল পার্থক্য, এটি আপনি কি করে অ্যাডজাস্ট করতে পারবেন? অর্থাৎ সেখানে হলো 20,000 টাকা আর এখানে হলো 2000 টাকা, তাহলে আপনার দামের কত পার্থক্য? তাহলে কিভাবে আপনি একই উপকার লাভ করতে পারেন? এখন উপরত্নটা কি জানেন? উপরত্নটা হচ্ছে আসলে এই ভাতের পরিবর্তে আমরা অনেক সময় কি করি, খিদা লাগলে মুড়ি খাই, চিড়া খাই বা রুটি খাই ইত্যাদি খেয়ে আমাদের পেটটাকে কোনো রকম শান্ত করি। তার মানে হচ্ছে উপরত্নটা ঠিক তেমনি এই রত্নের পরিবর্তে এটি ব্যবহার করা হয়, কিন্তু মূলত এটিকে শুধু সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছুই না। সুতরাং এই যে উপরত্নগুলি আপনি ব্যবহার করবেন সেটির কিন্তু আসলে আপনার ততটুকু কার্যকারী হবে না। রত্নের যে কার্যকারিতা উপরত্নের সে কার্যকারিতা হবে না। কিন্তু আরেকটি বিষয় বলতে চাই, এই উপরত্ন দেখবেন অনেক জ্যোতিষী করে কি, আপনাকে একটি নীলা দিবে এবং নীলার সাথে আবার উপরত্নও দিবে। এখন সেই নীলা পাথরটি আসলে আপনাকে যে দিয়েছে সেটা কিন্তু নকল, যে কারণে আপনাকে ওই সাপোর্ট হিসেবে, কারণ উপরত্নগুলির দাম কম, আপনাকে একটা অরিজিনাল উপরত্ন দিয়ে দেবে। যেমন হচ্ছে নীলার সাথে আপনাকে একটা উপরত্ন স্টার নীলা আপনাকে দিয়ে দিতে পারে। এখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কিছুটা শান্ত থাকলেন, অর্থাৎ আপনার যে ক্ষুধা সে বা চাহিদা খাবারের সেটি দমে থাকলো। তার কাজেই যে বিষয়টি, যে রত্নপাথর ব্যবহার করতে গেলে অবশ্যই আপনার চিন্তা করতে হবে। দেখেন টোপাস আমাদের যে রত্নটি রয়েছে সেটি কিন্তু দেখতে আপনার যে ফোকাস পাথর তার চেয়ে অনেক অনেক গুণ সুন্দর, কারণ এর ভিতর চাকচিক্য রয়েছে, দেখতে সুন্দর, উজ্জ্বলতা রয়েছে, ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে। তো সেখানে একটা ফোকাস পাথর দেখাচ্ছে, তার কালার সেইভাবে দেখা যায় না, বা ভিতরে কোনো ক্রাক দেখা যেতে পারে, বা কালার ট্রিটমেন্ট, হিট ট্রিটমেন্ট বিভিন্ন কিছু হতে পারে, কিন্তু তারপরেও আপনার এই উপরত্ন চেয়ে আপনার ওই রত্নটি বেশি ভালো কাজ করবে, কারণ ওটি রত্ন, ওটি সরাসরি গ্রহের কাজ করে থাকে। আর এটি হচ্ছে আপনার উপরত্নটা হচ্ছে যে কালার থাকে, অর্থাৎ প্রতিটা গ্রহের যে নিচ কালার, সেই কালার দিয়ে তো উপরত্ন তৈরি করা হয়, তা সেই কালারে আপনাকে কিছুটা উপকার করতে পারে, নচেত আর কোনো বিষয় নাই। যেমন স্টার রুবি, রুবির পরিবর্তে দেখাচ্ছে স্টার রুবি পড়ে, অনেকের হাতে দেখেছি রুবি পড়েছে, তার সাথে স্টার রুবিও পড়েছে। এখন ওইটা হলো সাপোর্ট হিসাবে দেওয়া হয়। অনেক সময় দেখাচ্ছে অরিজিনাল রুবি তাকে দেওয়া হয়নি, দেখাচ্ছে তাকে একটা নকল রুবি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনাকে একটা স্টার রুবি দিয়ে দিল অরিজিনাল, দেখা যাচ্ছে সেটি আপনার মোটামুটি কাজ চলে যাচ্ছে। তো আসলে এভাবে রত্নপাথর পরে আপনি কখনোই ভালো উপকার লাভ করতে পারবেন না। কারণ হচ্ছে যে রত্ন যেটা সেটা রত্নই, আর উপরত্ন এটি আমি কখনোই কাউকে সাজেস্ট করি না। উপরত্ন পরে আপনার কোনো ফায়দা হবে না। তবে একটা জিনিস হচ্ছে যেটি নাই মামার চেয়ে কানা মামা ভালো, অর্থাৎ আপনি মোটেই পড়তে পারতেছেন না, আপনার সমস্যা রয়েছে, অভাব রয়েছে, তখন আপনি কি করবেন? তখন ওই যে দুধের স্বাদ ঘোলে মিটাতে হয়, তেমনি আপনি এই যে রত্নের পরিবর্তে উপরত্ন পরে মোটামুটি দেখা যাচ্ছে যে সেই প্রতিকারটা আপনি নিতে পারছেন। তাই এই জন্য বলবো, যদি আপনার সম্ভব থাকে, যদি আপনার ক্ষমতা থাকে, চেষ্টা করবেন আপনি সঠিক রত্নটা ব্যবহার করতে। একটা জিনিস হচ্ছে যে রত্ন যেটা, সেটা আপনার যদি ঋণ করেও ব্যবহার করেন বা টাকা হাওলাত করে বা যে কোনো প্রসেসে আপনি যদি সেটি ক্রয় করতে পারেন এবং সঠিক বিচার বিশ্লেষণ করে যদি আপনি পড়তে পারেন, আমি বলবো এই রত্নপাথরে 100% কাজ করে। যদি কেউ বলে যে রত্নপাথরে কাজ করে না, সেটি হচ্ছে তার ভুল ধারণা, কারণ সে সঠিকভাবে রত্নপাথরটা ব্যবহার করতে পারেনি। দেখাচ্ছে যে রত্নপাথর অনেকে কয়েকবার ফেল করছে, কিন্তু দেখাচ্ছে শেষ পর্যন্ত সে রত্নপাথর পরে সে সাকসেস লাভ করতেছে, অর্থাৎ বারবার চেঞ্জ করে সে দেখছে যে কোন রত্নটা তার অ্যাডজাস্ট হয়, কিন্তু দেখা যাচ্ছে যে রত্নটি তার অ্যাডজাস্ট হয়েছে সেই রত্নটি তাকে যে রত্নর জন্য যত টাকা খরচ করে সেই টাকা সে আবার ব্যাক পেয়েছে এবং সে জীবনে অনেক সাকসেস লাভ করেছে। এরকম বহুত ব্যক্তি রয়েছে। কাজে রত্নপাথর কাজ করে।
প্রকৃতি কারোর সাথে বেইমানি করে না। মানুষ বেইমান হলেও প্রকৃতি কোনোদিন বেইমান করে না। তাই কাজেই আপনি যদি সঠিক রত্নটি পড়তে পারেন, অবশ্যই আপনার জীবনে পরিবর্তন আসবে, আসবেই। কাজেই যদি কোনো সময় রত্ন নেন, আমি বলবো অভিজ্ঞ জ্যোতিষের কাছে। শুধু অভিজ্ঞ জ্যোতিষ বলে যে শখ বিচার করতে ভালো পারে বা হাত ভালো দেখতে পারে বা তার যথেষ্ট সুনাম রয়েছে সেটি না। অনেক সময় বড় বড় জ্যোতিষরা যারা প্রেডিকশন ভালো করে, আপনার সব এভরিথিং বলে দিচ্ছে, কিন্তু রত্ন পাথর ব্যাপারে দেখা যাচ্ছে যে আপনার দরকার রুবি, সেখানে ঢুকিয়ে দেবেন নীলা, আপনার লাইফ আরো বরবাদ হয়ে যাবে। পাথর নির্বাচন করা যদি সঠিক থাকে, তেমনি কোনো জ্যোতিষ যদি আপনার জানা থাকে, তাহলে আপনি সেখান থেকে পরামর্শ নিতে পারেন। নিয়ে আপনি রত্নপাথর ব্যবহার করলে অবশ্যই আপনি সফলতা লাভ করেন। যদি দেখেন যে আপনার রত্নপাথরের উপকার করছে না, একজনের রত্নপাথর দেওয়ার পরও মনে করবেন তার বিচার সঠিক ছিল না, যে কারণে আপনার রত্নপাথরের উপকার করেনি। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।